সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে বেশ কিছু গরু দেখছেন, সারিবদ্ধভাবে বাঁধা আছে। এইগুলো কিন্তু বিভিন্ন হাট থেকে কালেকশন করা হয়েছে এবং আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলাধীন একটি গ্রামে। আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, কোথা থেকে কালেক্ট করেছে, কেমন দামে কালেক্ট করেছে, যাবে কোথায়, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। বুধবার ৩ মে ২০২৩ আজ আমরা এই পাশে দেখছি আব্দুর রাজ্জাক ভাই দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কালেকশন করেছেন?
জি ভাই।
কোথায় কোথা থেকে কালেকশন করেছেন?
হাটে। হাটে গ্রামে, জাদুরানি, খোচাবাড়ি, নেকমরদ, কাতিহার, বিভিন্ন হাট থেকে কালেকশন করছি।
হাটে বলতে কোন কোন হাটে কালেকশন করা আছে? জাদুরানি, খোচাবাড়ি, নেকমরদ, কাতিহার, বিভিন্ন হাট থেকে কালেকশন করা। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
যাবে কুমিল্লা, মাধাইয়া, বড়ুয়া।
কুমিল্লা, মাধাইয়া, বড়ুয়া।
বড়ুয়া, জি।
কিনেছে মূলত কি?
কিনেছে আমার এক ভাই আর কি।
উনি আসে নাই?
না আসেন।
তো টাকা পয়সার লেনদেন কিভাবে করলেন?
টাকা পয়সা পেমেন্ট দিয়েছে।
পেমেন্ট দিয়ে দিছে, মানে সব ব্যাংকে পেমেন্ট দিয়ে দিছে।
পেমেন্ট দিয়ে দিয়েছে। জি জি
এখন আপনারা এখান থেকে নিয়ে যেয়ে নিজ দায়িত্বে বুঝাই দিয়ে আসবেন।
জি।
আচ্ছা, টোটাল কয়টা কিনেছেন?
12টা।
12টা।
জি
আচ্ছা, সবই তো কুরবানি উপযোগী নাকি?
জি, সব প্রতিটা গরু কুরবানি উপযোগী, দুই দাঁত করে।
প্রত্যেকটা গরু কুরবানি উপযোগী, দুই দাঁত করে বয়স। আচ্ছা, আমরা একটা একটা করে দামগুলো দেখব। আচ্ছা, এই যে আমরা দেখছি শুরুতে, এটা কত দাম পড়ছে?
এটা আমাদের কিনা আছে 57,100।
57,100, দুই দাঁত, 57,100।
দুইটা।
তার পাশেরটা
এটা আছে আমাদের কিনা 59,000।
59,000, 59,000। এইটা দুই দাঁত।
জি, দুই দাঁত।
তার পাশে এই যে লালটা,
এটা হচ্ছে 64,000।
এটা 64, এটা হয়েছে 64,000।
জি, 64,000। জি, দুই দাঁত।
আমরা একটু দেখছি, এটা 64,000। তাহলে মূলত বিভিন্ন হাট থেকে এগুলো কালেকশন করা হয়েছে।
জি,
এটা 64। আর তার পাশে এটা লালটা
এটা হচ্ছে 65,500।
65,500 হচ্ছে এইটা, এটা হচ্ছে 65,500, এটা 65,500। তার পাশেরটা এটা
ওটা আমাদের কিনা আছে 61,600।
61,600। কত? 61,600, 61,600।
এটা 61,600।
তার পাশেরটা
এটা 62।
এটা হয়েছে 62,000। তাহলে এটা হয়েছে 62,000। সবই তো দাঁতালো না?
জি, সব দাঁতালো।
সব দাঁতালো কুরবানির জন্য।
জি, এগুলা কুরবানির জন্য।
আচ্ছা, তার পাশেরটা এটা
এটা হচ্ছে আমাদের কিনা
কত হয়েছে? এটা এটা 68,000,
68,000। জি,
এটা 68,000, দুই দাঁত।
দুই দাঁত।
এই লালটা এটা
এটা আমাদের কিনা আছে ৭৬,৫০০।
এটা ৭৬,৫০০। এটা ৭৬,৫০০। এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
৭৬,৫০০। তার পাশেরটা ওই যে ওই লালটা, হ্যাঁ,
এটা আমাদের কিনা আছে ৫৯,০০০।
৫৯,০০০। এটা হয়েছে ৫৯,০০০। তার পাশেরটা
এটা ৬৮।
এটা হয়েছে ৬৮,০০০, দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এটা ৬৮,০০০। তাহলে এখানে একটা দেখছি, এটা কত পড়ছে? এটা
ভুলে গেল।
কত হয়েছে? এটা
এটা কিনা আছে আমাদের ৬৭,৬০০।
৬৭,৬০০।
জি।
৬৭,৬০০ হচ্ছে এটা। তার পাশেরটা সর্বশেষ,
ওটা হচ্ছে ৬২,০০০।
এটা হচ্ছে ৬২,০০০। আচ্ছা, এই পাশে আমরা আরো কিছু গাভী দেখছি। এগুলো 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 কার? আপনার বাসার?
জি, এগুলো বাসা যদি নিতে চাই তো বিক্রি করবো, বিক্রি করবো।
কেউ যদি নিতে চায় বিক্রি করবেন না?
জি।
আপনার মূলত গাভী গরুর বেশি কেনা বেচা?
গাভী গরুর কেনা বেচা আমি মূলত করি এই কুরবানির জন্য, মানে অর্ডারে কিছু মাল আমি দিই আর কি, পরিচিত।
হ্যাঁ, এখন ষাঁড় গরু কেনা বেচা করছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা গাভী বাসায় নিয়ে এসে কিছুদিন রেখে তারপর সেল দিয়ে দেন।
জি।
তা আমরা কয়টা গাভী আছে এখন বিক্রির জন্য?
গাভী আছে বিক্রির জন্য দুইটা আর কি বর্তমানে।
দুইটা।
এটা
আচ্ছা, এই যে আমরা যেটা দেখছি শুরুতে, এর বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি।
আর গাভীটা কয় দাঁত?
গাভীটা হচ্ছে ৬ দাঁত।
গাভীটা ৬ দাঁত, সেই সাথে ষাঁড় বাচ্চা।
৬ দাঁত। জি। ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, গাভী ৬ দাঁত।
৬ দাঁত বয়স।
বাচ্চা কি মানে কয়েকদিন হলো নাকি সবে মাত্র?
বাচ্চার বয়স ২ সপ্তাহ।
২ সপ্তাহ। প্রথম বাচ্চা নাকি? প্রথম বিয়ান?
না, প্রথম বিয়ান না, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান।
প্রথম বিয়ান না, দ্বিতীয় বিয়ান।
জি।
দুধ কতটুকু পাচ্ছেন এটা?
দুধ মানে বর্তমানে এক বেলায় ছেঁকতেছি,
হ্যাঁ,
বিকালবেলা দ্বিতীয়বার ছেঁকি না আর কি বাচ্চার জন্য, নাহলে বাচ্চা একটু এক বেলা ৮ কেজি ছেঁকতেছি।
তাহলে একবার ৮ কেজি। সবে মাত্র দুধ দহন করা হলো মনে হচ্ছে, সবে মাত্র দহন করা হয়েছে।
জি জি জি।
একবারাই ৮ কেজি দুধ পাওয়া যায়। দেখি আমরা ওলানটা কেমন আছে, কেমন আশা করা যায় দুই বেলায় কতটুকু দুধ পাওয়া যাবে?
৮ লিটার, ১২ লিটার, ১২ লিটার।
১২ লিটার। আচ্ছা, এটা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় কত হলে ছাড়তে পারবেন?
কারণ কেউ হয়তো বেশি বলতে পারে, এখন লোক তো আসতে পারে, আসে দেখবে, তাকে ছেঁকে দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছেঁকে দেখাইতে পারবেন।
তখন যদি মনে করেন যে বেশি বললাম, তখন আমি তো ছেঁকে দেখাইতে পারবো না, তার কাছে আমি তখন খারাপ হবে।
হ্যাঁ, না না, তো এটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা দাম রাখছে ৭০, ১৭০।
১,৭০,০০০।
জি।
১,৭০,০০০ হলে দেওয়া যাবে। দুই বেলায় ১২ কেজি দুধ হওয়ার সম্ভাবনা আছে বেশি। বয়স হচ্ছে কয় দাঁত?
৬ দাঁত, ৬ দাঁত।
৪-৬ দাঁত, সেই সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা, সব তো সুস্থ সবল, ওলানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। এটা হচ্ছে একটা। আরেকটা কোনটা?
আরেকটা হচ্ছে
এটা
এটা বাচ্চা
এটা কি ক্রস জার্সি না?
খরচ খরচ যাচ্ছে আর কি, খরচ যাচ্ছে।
আচ্ছা, এটার বয়স 6 দাঁত।
এটাও 6 দাঁত
এটাও ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ 8 কেজি পাচ্ছি, 8 লিটার একটানে 8 লিটার সকালবেলায়, বিকালে ছেঁকি না, না মানে আরো কয়েকটা দিন পরে আমি ছেঁকবো।
এটার দুধ 8 কেজি পাওয়া যাচ্ছে, একটানে 8 লিটার পাওয়া যায়। বিকালে ছেঁকা হয় না, যা হয় বাচ্চা খায়। আর একটা কয়েকটা দিন পরে ছেঁকবেন। এটা যদি কারো পছন্দ হয় এটা কত হলে রাখা যাবে?
এটা দাম রাখছি 60,000।
1,60,000।
জি
1,60,000 হলে এটা বিক্রি হবে।
জি,
মানে এটাই কি ফিক্স নাকি কোনো সুযোগ আছে?
হালকা পাতলা তো সুযোগ থাকবে অবশ্যই।
হালকা পাতলা দাম দরে কিছুটা সুযোগ আছে।
জি,
এটার বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। 1,60,000 টাকা প্রত্যাশা করছেন এইটা। আর এটা 1,70,000।
ওটা 70।
আচ্ছা, তাহলে এই দুইটা। তো এটা গাড়ি আসছে?
যে গাড়ি আসছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এই গাড়িতে নিয়ে যাচ্ছেন।
জি
কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া হয়েছে আর 24,000 টাকা চাইছে আর কি।
24,000 টাকা চাইছে, এখনো কনফার্ম হয়নি,
কনফার্ম আমি কিছু কমাইতে বলছি।
কমাইতে বলছেন। গাড়ি তো অনেক বড়।
বড় গাড়ি।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল যাবে 12টা, এই গাড়িতে যাবে।
ওই মেন পার্টির নাম্বারটা দেন ভাই, মেন পার্টির। মাধাইয়া বড়রা, মাধাইয়া বড়রা।
আচ্ছা, এই সাইজের গরুগুলো যদি কেউ কিনতে চায়, এখন তো কুরবানির সামনে, কুরবানি টার্গেট করতে এই গরুগুলো চাহিদা বেশি, কালেক্ট করে দেওয়া সম্ভব?
জি অবশ্যই যাবো।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা দেন তো আমাদের।
0170 330 22 75।
0170 330 2275। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।